আসসালামু আলাইকুম। যাদের আপনার পুরাতন আমাশা, দীর্ঘদিন যাবত এই আমাশায় ভুগছেন, বিভিন্ন প্রকার মেডিসিন আপনি সেবন করছেন, এটা থেকে আপনি মুক্তি পেতে পারছেন না। দেখা যাইতেছে অনেকের আপনার খাবার পর পরে আপনার পেটে কামড় দিয়ে আপনার টয়লেটে বেগ দেয়। এটার ভয়ে অনেকে হয়তো আপনার দাওয়াত খেতে যেতে পারেন না অথবা কোথাও ট্যুরে যেতে পারেন না। তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। এটা কিভাবে সমাধান করতে পারবেন সম্পূর্ণ ঘরোয়া উপায়ে সেই রেসিপিটা আজকে আপনাদের আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা যদি আপনি একটানা কিছুদিন সেবন করেন ইনশাআল্লাহ খুব সহজেই আপনার এই পুরাতন আমাশা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এটার জন্য আপনার আদা নিতে হবে। এই আদাটা আপনি কড়াই করে শুকিয়ে নিতে পারেন, চুলে শুকিয়ে নিতে পারেন, অথবা আপনি বাজার থেকে একদম উন্নত মানের মানে ভালো আদার শুট মানে গুঁড়া আপনি ক্রয় করতে পারেন 20 গ্রাম। এই 20 গ্রাম সকালে 1 গ্রাম, রাত্রে 1 গ্রাম, 1 কাপ গরম পানি 4 ভাগের 1 ভাগ পানি নেবেন। এই পানির সাথে মিক্স করে আপনি প্রতিদিন দুইবার সেবন করবেন, সকালে একবার, রাত্রে একবার। এটা খাবার আগেও করতে পারেন, খাবার পরেও করতে পারেন। ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতর দেখবেন ইনশাল্লাহ আপনার এই পুরাতন আমাশা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।